কম বেশি দেড়শো শব্দে নারী সুরক্ষা ও নিরাপত্তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা, পাঁচ নাম্বার। এটি দশম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে একটা হেডিং করেছি, নারী সুরক্ষা ও নিরাপত্তা, দুই বন্ধুর মধ্যে সংলাপ। দুই বন্ধু সায়নী এবং রিয়া। প্রথম সায়নী বলছে, হে রিয়া, আজকাল অনেক সংবাদে দেখছি নারীদের নিরাপত্তা নিয়ে সমস্যা বেড়েই চলেছে, তুমি কি ভাবছো? রিয়া তখন বলছে, একদম ঠিক বলেছিস সায়নী, নারীরা এখন বিভিন্ন স্থানে নিরাপত্তাহীনতার শিকার হচ্ছে, বিশেষ করে রাস্তা, গণপরিবহন আর রাতে বাইরে যাওয়ার সময়। সায়নী, হ্যাঁ তাই তো, তাই আমাদের সচেতন হতে হবে এবং নিজেকে রক্ষা করতে কিছু নিয়ম মানতে হবে, যেমন অচেনা মানুষকে সহজে বিশ্বাস না করা, রাতের পথে একা না বের হওয়া। রিয়া, একদম। আর পরিবার ও স্কুলেও এই শিক্ষাটা দিতে হবে, যাতে ছেলেমেয়েরা সবাই নারী সুরক্ষা সম্পর্কে সচেতন হয়। সায়নী, হ্যাঁ, প্রযুক্তিও সাহায্য করতে পারে। হেল্পলাইন, সেফটি অ্যাপস ব্যবহার করে জরুরি সময়ে সহায়তা নেওয়া যায়। রিয়া, আর আইন ব্যবস্থাও শক্তিশালী করতে হবে। অপরাধীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিলে নারীরা নিরাপদ বোধ করবে। সায়নী, একদম। আমাদেরও উচিত অন্যদেরকে সচেতন করা। সমাজে সবাই যদি নারী সুরক্ষা মানে, তখন নিরাপত্তা বাড়বে। রিয়া, হ্যাঁ, শুধুমাত্র সরকারি উদ্যোগ নয়, ব্যক্তিগত সতর্কতাও খুব জরুরি। শিক্ষিত সচেতন নারী সমাজকে শক্তিশালী করে। সায়নী, তাই তো, আমাদের কথা আর প্রচারণা যতটা সম্ভব পৌঁছে দিতে হবে, যাতে সবাই নারী নিরাপত্তার গুরুত্ব বুঝে। রিয়া, হ্যাঁ বন্ধু, নারী সুরক্ষা মানে সমাজের সুরক্ষা। যদি নারীরা নিরাপদ থাকে, সমাজও নিরাপদ থাকবে। সায়নী, একদম ঠিক। তাই আমরা নিজেদের সতর্কতার পাশাপাশি অন্যদেরও সচেতন করে সমাজকে উন্নত করতে পারি।